ছবিতে যে মেশিন দেখা যাচ্ছে সেটা আসলে ফিলামেন্ট ইয়ার্ন উইন্ডিং মেশিন। এতে বড় কুণ্ডলী থেকে সুতা কেটে ছোট ছোট ববিনে তোলা হয়। কেন এই সুতা স্পিন করা হয়, আপনারা কি তা জানেন? কাপড়, তাঁত সেলাইয়ের জন্য লম্বা ও মজবুত সুতা লাগে। কাঁচা ফাইবার তন্তু দিয়ে কাপড় বানানো সম্ভব নয়। তাই স্পিন করে ফ্যাশন, টেক্সটাইল, নিট, তাঁত, জাল, দড়ি সব জায়গায় ব্যবহারযোগ্য সুতা বানানো হয়। এই সুতায় কেমন দাম ধরা হয়? সুতা বিক্রির দাম নির্ভর করে ফাইবারের ধরন। কটন সুতা দামি, সাধারণত তিনশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে। পলিয়েস্টার বা নাইলন সুতা তুলনামূলক সস্তা, একশো আশি টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে। ডেনিয়ার বা পুরুত্ব পাতলা সুতার দাম বেশি, মোটা সুতার দাম তুলনামূলক কম হয়ে থাকে। ভালো মানের সুতা দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত বেশি দামে বিক্রি হয়। সাধারণভাবে বাংলাদেশের সিনথেটিক সুতা প্রতি কেজি দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়। কটন সুতা প্রতি কেজি তিনশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। সুতা স্পিন হয় কাঁচা ফাইবার থেকে ব্যবহারযোগ্য সুতা বানানোর জন্য। দাম নির্ভর করে কাঁচামাল, মান ও বাজারের চাহিদার উপর। টেক্সটাইল শিল্প থাকায় বাংলাদেশে এর চাহিদা সবসময় থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, কুমিল্লা, নরসিংদী ইত্যাদি টেক্সটাইল অঞ্চলগুলোতেও এর বিশাল চাহিদা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, খুলনা ও বরিশালে মাছ ধরার জাল ও দড়ি তৈরিতে ব্যাপক চাহিদা রয়েছে। আন্তর্জাতিকভাবে ভারত, চীন, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়াতেও এই সুতা রপ্তানি করা হয়। যদি একটি ছোট মাঝারি কারখানায় প্রতিদিন এক টন, প্রায় এক হাজার কেজি সুতা উৎপাদন করে, তাহলে উৎপাদন খরচ দাঁড়াতে প্রায় এক দশমিক ছয় থেকে দুই লাখ টাকা পর্যন্ত। বাজারে বিক্রি করে আয় হবে আড়াই থেকে দুই লক্ষ আশি টাকা পর্যন্ত। অর্থাৎ প্রতিদিনের নিট লাভ হতে পারে প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা। এই লাভ নির্ভর করে বিদ্যুৎ, শ্রমিক, মজুরি ও কাঁচামালের দামের ওপর। তবে টেক্সটাইল শিল্পের অব্যাহত প্রবৃদ্ধি এবং বাংলাদেশের পোশাক শিল্পের বৈশ্বিক সুনাম ও খাতকে দীর্ঘমেয়াদী আরও লাভজনক করে তুলেছে। বাংলাদেশের বস্ত্রশিল্পে সুতা স্পিন একটি অপরিহার্য ভিত্তি। তুলা কিংবা সিনথেটিক ফাইবারকে প্রক্রিয়াজাতকরণ করে মানসম্মত সুতা বানানোর মাধ্যমে শুধু পোশাক শিল্পই টিকে নয়, বরং লাখো মানুষের কর্মসংস্থান নিশ্চিত হচ্ছে। এক কেজি সুতা উৎপাদনে খরচ তুলনামূলক কম, অথচ বাজার মূল্যে বিক্রি করে উল্লেখযোগ্য লাভ অর্জন করা যায়। এই জন্য এই খাতকে ধরা হয় একটি টেকসই ও লাভজনক শিল্প খাত হিসেবে। যদিও আন্তর্জাতিক বাজারে কাঁচামালের দামের ওঠানামা, বিদ্যুৎ ও গ্যাস সমস্যার মতো চ্যালেঞ্জ রয়েছে, তবুও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে এগুলোর মোকাবেলা করা সম্ভব। বাংলাদেশের গার্মেন্টস শিল্প যত দ্রুত বাড়বে, সুতা স্পিন শিল্পের চাহিদাও তত বাড়বে। তাই বলা যায়, সুতা স্পিন কেবল বর্তমানেই নয়, বরং ভবিষ্যতের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।